Hi guys, welcome to my channel. আজকে আমি যাচ্ছি রাসেল ভাইপার সাপ ধরতে। না গাইস, আমি আসলেই মজা করছি। আমি যাচ্ছি শাক তুলতে, আমার ক্ষেতের শাক এখন আমি তুলবো। সো video টা দেখতে থাকো। আমি এই কালো ঘন জঙ্গলে এসেছি তোমাদের জন্য। কিভাবে আমি শাক তুলি সেই video টাই দেখাবো। আর এখানে বলে রাসেল ভাইপার সাপ থাকে এখানে অনেক বেশি, তো আমি সেই জায়গায় এসেছি জীবনের বাজি রেখে। আজকে আমি শাক নিতে এসেছি। যদি শাক নিতে পারি তো নিব, আর না হলে উপরে যেতে হবে। এই ঘন জঙ্গলে দেখো কত জঙ্গল, ভয়ানক এই জঙ্গলে এসেছি শাক নিতে। এখানে শাক লাগিয়েছিলাম, সেই শাকগুলো হয়ে গেছে, তো আমি নিয়ে নিয়েছি। একটু চারিদিকে তাকাচ্ছি, দেখছিলাম আসলে কোনো সাপ এখানে আসছে নাকি আসছে না। রাসেল ভাইপার সাপ ধরলেই বলে 50,000 টাকা দেওয়া হয়। আমি ধরতে পারলে 50,000 টাকা পাবো, আর না হলে উপরে চলে যাব, কিছুই করা হবে না। সো আমি মজা বাদ দিয়ে এখানে আমি একটু শাক তুলছিলাম। সো কিছুটা শাক তোলা নিয়েছি, আর আমি ভয়ে পালিয়ে গেছিলাম, তো আবার এসে পড়েছি শাক নিতে। মজা করছিলাম। সো গাইস, video টা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে ন্যাচারাল শাক, প্রকৃতির যে শাক, এই শাকগুলো আমি নিচ্ছি। এটার নাম হচ্ছে পাট শাক। এই পাট শাকটা আমার খুবই প্রিয়, তোমাদের কি প্রিয় নি বলবে। আর এখানে আমি গোসল করে নিয়েছি। আর তোমরা তো আজকে দেখে বললে আমার এই চুলগুলো খুবই আসল, নকল না। তো এই যে আমার আসল চুল, তোমরা দেখলে আমি গোসল করার সময়ও দেখালাম, এগুলো আসলেই অনেক বড় চুল, সবাই বলে। এখানে আমি একটু রিল video বানিয়ে নিয়েছিলাম ঘরের মধ্যে। সো এখন আমি বের হয়ে যাচ্ছি, আম্মু video গুলো করে নিয়েছি। আর এটা আমার চুলের ন্যাচারাল কালার, দেখো আমি কোনো ধরনের কালার ইউজ করিনি। আর এখানে আমি ছবি দেখে এসেছিলাম, সেই ছবিটাই ট্রাই করছি ঘোরার, কিন্তু হয়নি। আমার চুল খুলে গেছে, আমি তো ভুলেই গেছিলাম আমার এত বড় চুল। তো আমি এখন গিয়েছিলাম, তারপর আমি আবার এসে পড়েছি। এখানে একটু আমি এভাবে ভাঁজ দিয়ে ঘুরিয়ে নিতে পারি, আমার এই ট্যালেন্টটা আছে। তোমাদের মধ্যে কি কেউ এই কাজটা করতে পারো? তো আমি এখন বাসায় চলে যাব, লঞ্চের জন্য অপেক্ষা করছিলাম লঞ্চ ঘাটে। তো আমি এখানে লঞ্চে উঠে পড়েছি, আর খুবই ভিড় ছিল। এখন আমি বাসায় যাব, video টা দেখতে থাকো। তো বাসায় এসে পড়েছি, তারপর আমার সেমাই রান্না করেছে আর কিছু ডেকোরেট করলো। তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি সেমাইটা। এখন আমি আমার ভাই খাবে, তো এই জন্য আমি নিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুট আম্মু অ্যাড করেছে, কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম আর চেরি ফল, যেটা কিনা আমার খুবই ফেভারিট। তোমাদের কি ফেভারিট নিয়ে চেরি ফুল কমেন্ট করবে। তো আমি এখানে বেড়ে নিয়েছি ভালো করে, সেমাই সমান সমান সবাই নিয়েছে, আর এতটাই টেস্ট ছিল। তারপর দেখো আমি কাচিয়ে পুরো বাটিটাই খেয়ে ফেলেছি, শুধু শুধু বেড়ে এখন সময় নষ্ট করেছিলাম। আর এই যে আমার পাট শাক, সেই গাছের কতটা সুন্দর, নিজের গাছের শাক দিয়ে ভাত খেতে আসলেই খুবই ভালো লাগে, সুস্বাদু ছিল।
তাই তো আমি বারবার নিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আমি শাকটা আমি একে খেয়ে ফেলেছি। আর দেখি বাসায় অনেক কাজ, তাই ভাবলাম এই কাজগুলো করা যাক। আমার পড়ার টেবিলটাকে আমি একটু গুছিয়ে নিয়ে নেই। এখানে আমি একটু তাড়াতাড়ি ফাস্টের তুফানের গতিতে এখন আমি আমার পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। এই যে ট্রান্সফার হয়ে গেল, কতটা ক্লিয়ার দেখছো। আর আসাতে আমি লঞ্চের এটা খাবারটা আনেছি, নাম জানি না। কাজ শেষ করে 7 আপ খেয়েছি। তো এ পর্যন্ত লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তোমাকে বলছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Bye bye, love you all, thank for watching.